একটু কাজ বাকি পড়ে গেছে ভাই, অন্ধকারে সারি, তারপর না হয় টিকটকে ফিরি।
শুনলাম কাল বলে omor on fire রাস্তার মধ্যে একা পেয়ে দিয়ে দিছে ওই টিকটকের হিরো আলম তুক্কু তুক্কু, মানে টিকটকের ওই লোকাল হিরোর ফ্রেন্ড ফলোয়ার। তা তো ভাই এগুলা ঘটনা কি সত্যি?
আমি বিশ্বাস করি না।
টিকটকের হিরো আলমের ফ্যান ফলোয়ার মানে তবে এইগুলো ঘটনাটারে মিথ্যারে সত্যি মনে করে একটা ছাড়াই দিয়েছে, মানে যেটা জীবনে পসিবল না এটারে এরা তো ছাড়াইতে হবে, কারণ তাদের যে হিরো আলম আছে তাদেরকে তো তাদের উপরে রাখতে হবে, কারণ এটা তাদের হয়, তাদের উপরে রাখতে হবে, মানে বিনা বেতনে তার হয়ে চাকরি করে আর কি। তো যাই হোক ভাই, এই ঘটনাটা পুরোটা কালকে আমি টিকটকে ঢুকলাম, দেখলাম যে প্রায় omor on fire meet আপের ভিডিওটা এটা বলে চালাই দিতেছে, বলতে লোকাল হিরো ফ্যান ফলোয়াররা ওমরের উপর সেই করছে সেই বলছে বলে, মানে মিট আপের ভিডিও, মিট আপের মধ্যে যে বিরলে কয়েকদিন আগে গাজীপুরে আর এস ফাইম গেছিলো, ওখানে ওরকম ঝামেলা হয়েছিল, ওইটারও কিছু পোলাপাইন আছে আর এস ফাইমের উপর চালাই দিচ্ছে। সেম omor on fire meet আপের ভিডিও একটা নিয়ে বলছে local hero নাম্বার বাচ্চাগুলো আছে এগুলো বলে ওমরের উপর। দেখছেন ব্যাপারটা, মানে সারাই হইলেও মানুষ নাম করতে হবে।
একটু কাজ বাকি পড়ে গেছে ভাই, অন্ধকারে সারি, তারপর না হয় টিকটকে ফিরি।
আর টিকটকে হিরো আলমের ফ্যান ফলোয়ারগুলো যেগুলো আছে, যেগুলো আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করতেছে, আমার ভিডিওর মধ্যে আসি কমেন্টের মধ্যে উড়া দুরা করে ফেলতেছে, তাতে তো আমার কিছু যাই আসে না, কিন্তু তাও কান খুলে একটু শুন। omor on fire video আমি এক বছর আগে বানাই রাখছি, পেজের মধ্যে আছে, সময় করে একটু দেখে নিস। আমরা কারোর পক্ষেও না, কারো সাপোর্টও করি না, কারোর পক্ষে কিছু নিয়েও কথা বলি না, যেটা রিয়েলিটি ওটার পক্ষে থাকি আমরা সবসময়। omor on fire teddy shirt নিয়ে বলছে স্বাভাবিক, টেডি শার্টের ভাই পুতুল কি তুই কি ফোলা মানুষের পুতুল কেন লাগাবি তুই শার্টের ভিতর? তুই হবি নাকি তোকে শরীফা হওয়ার ইচ্ছা করতেছে? বর্তমানে শরীফ থেকে শরীফা ট্রেন্ড হয়ে গেছে একটা। আর একটা ছেলে মানুষ কোনোদিন যে আমার মধ্যে পুতুল বা টেডি লাগে ঘুরবে, এই স্বভাব কেন হবে তোর? তাহলে তো তুই শরীফা বলতে গেলে। এখন যেটা রিয়েলিটি ওটার পক্ষে যদি সাপোর্ট করে কিছু আছে চলে আসে, আবার কিছু বলতেছে আমি বলে ওমরে ভাই আমি তো ভিডিও বানাই, আমি যাই বল তোরা, ওইটা করে তো আমার পকেটে এটা আছে, তোরা কেন জমি করতোস কমেন্টে আসি ওই হিরো আলমের, তোদের কি বেতন দিয়ে রাখছে নাকি বিনা বেতনে ও মনে করতোস কোনটা কথা? আমি কোনোদিনও ভিডিওর মধ্যে এরকম করি কথা বলি না, কিন্তু লাস্ট দুইটা ভিডিওর মধ্যে কিছু নাম্বার বাচ্চা লাফালাফি খুব বেশি করতেছে, তাই তাদেরকে উত্তর দেওয়ার দরকার মনে করছি। আর আমার ভিডিওতে আজ পর্যন্ত কোনো একটা খারাপ ওয়ার্ড ব্যবহার করছে এরকম দেখবেন না, শুধু একটা টিকটক ওয়ার্ড ব্যবহার করে যেটা পাবলিক মজা পায় তাই জন্য। এছাড়া কোনো একটা ওয়ার্ড ব্যবহার করছি আজ পর্যন্ত এখানে, কারণ পারিবারিক শিক্ষার একটা ব্যাপার স্যাপার আছে। আর যারা কমেন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর ওয়ার্ড ব্যবহার করতেছে তাদের আইডিতে জাস্ট কয়েকটা আইডিতে আমি ঢুকে দেখছি, বা ভাই বাহ, গ্রামের শাসক লেভেল, মানে বাড়ির মধ্যে ডেক্সির মধ্যে রান্দা হয় বন্ধ, মানে দুই বেলা ভাত পারে না, কিন্তু কমেন্টে আসি লাফালাফি করে, বা ভাই বাহ। এই সময়টা কাজ কাম কর বা পড়ালেখা কর, তাও কিছু দিন শেষে দুই জুটবো না, এই কমেন্টে আসি লাফালাফি করবে তাই হবো না। আমাদের কাজ হচ্ছে ভিডিও বানানো, ওমরের কাজও ভিডিও বানানো, লোকাল হিরোর কাজও ভিডিও বানানো, আমার কাজও ভিডিও বানানো। আমরা দিন শেষে ভিডিও বানাই, পকেটে এটা আছে, কিন্তু কমেন্টের মধ্যে যারা লাফালাফি করে তারা দিন শেষে কি হয় না, এটাই ভাই সোজা সাপটা কথা ভাই।
প্রিয় ভালোবাসার মানুষেরা, আসসালামু আলাইকুম। তো Kabir Faisal official 443, this is local hero, nickname, 2.2 million followers and 84 million hearts যে অ্যাকাউন্টটা ছিল টিকটকে।
আমি যারে নিয়ে কথা বলছি তার কোনো নাই, যার পক্ষ নিয়ে সাপোর্ট করছি তারও সমস্যা নাই, তোমার কেন সমস্যা? সোজা কথা, তুমি কে ভাই? নাকি আগে যে তোমার সমস্যা হচ্ছে? যাই হোক, বেশি ট্রিগার হয়ে গেছি আমি, এত ট্রিগার হওয়া ভালো না। কুল, আজকে এই টপিক নিয়ে এটা আমার শেষ ভিডিও। আমি জানি local hero আর ওমরের নিয়ে ভিডিও বানানোর পর থেকে অনেক রোস্টার আছে সেম টপিক আমার থেকে কপি করে অনেক ভিডিও বানাতেছে, অনেকে আছে, যেটা স্বাভাবিক। একটা জিনিস ট্রেন্ডে আসলে সবাই ওটার জন্য লেগে যায়, কিন্তু ফার্স্টও শুরু আমি করছিলাম, ওর থেকে কপি করে সবাই। যাই হোক, আমার পক্ষ থেকে এটা নিয়ে আর কোনো ভিডিও আসবে না, এটাই আজকে লাস্ট ভিডিও। কিন্তু এটা নিয়ে আমি দিতামই না ভিডিও, কিন্তু টিকটকের মধ্যে দেখছি omor on fire করছে, এরকম মিথ্যা ছড়াচ্ছে, তাই জন্য এটা ভিডিও ওইটাই ক্লিয়ার করার জন্য আসছি, কারণ ওটা একটা মিট আপের ভিডিও, দেখলে ভালো করে বোঝা যাচ্ছে। কিন্তু কিছু তাতো ভাইগুলা মিথ্যারে সত্য বানাই চাচ্ছে তাদের মাথার উপর তুলে রাখতে। থাক। যাই হোক ভাই, আর কিছুই বলবো না এই টপিকে, কারণ বহুত বড় একটা কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে আমার নিয়ে, আমি চাই না এরকম হোক। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।